চলুন আজকে একটা মজাদার আলুর দমের রেসিপি শেয়ার করি, যেটা আপনারা ডিনারে বা নাস্তায় খেতে পারবেন। আমি এখানে কিছু ছোট ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি, যেগুলোকে লবণ দিয়ে বয়েল করে নিয়েছি। আলুটা লবণ দিয়ে বয়েল করলে আলুতে ভালো করে লবণটা ঢুকে যায়। এবার একটা গ্লাসে আমি একে একে করে হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, জিরে ধনিয়া গুঁড়ো, একটু আদা বাটা আর লবণ, সাথে পানি অ্যাড করে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মশলাটা আগে থেকে এভাবে গুলে রাখলে সেটা অনেকটা বাটা মশলার মতোই ফ্লেভার আসে। এবার সেদ্ধ করা আলুগুলোকে আমি খোসা সহই এখানে একটা ম্যাশারের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে খোসাগুলো ফেলেও নিতে পারেন, কিন্তু আমার কাছে আলুর খোসাটা ভালো লাগে বলে সেটা আমি রেখে দিচ্ছি। এবার প্যানে একটু তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার সাথে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। সব কিছু ভালো করে একটু ভেজে নিয়ে তারপর অ্যাড করে দিতে হবে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ। এখানের পেঁয়াজগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য আমি হচ্ছে সাথে একটু লবণ অ্যাড করে দিচ্ছি যেন পেঁয়াজগুলো নরম হয়ে যায়। সাথে দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা। এবার আগে থেকে যে মিশ্রণটা করে রেখেছিলাম মশলা, সেটা অ্যাড করে দিচ্ছি, সাথে অল্প একটু পানি। এবার সব কিছু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষে গেলে তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটু গার্লিক পাউডার। আপনাদের কাছে যদি রসুনের কোয়া থাকে আপনারা সেটাও একটু কেটে অ্যাড করতে পারেন। সাথে অ্যাড করে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। এটা সম্পূর্ণই ফ্লেভারের জন্য অ্যাড করছি। এবার অ্যাড করে দিচ্ছি একটু টমেটো কেচাপ। এখানে টমেটো পেস্টও ইউজ করা যাবে। মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। সব কিছু ভালো করে একটু নেড়ে তারপরে অ্যাড করে দিতে হবে আগে থেকে ম্যাশ করে রাখা আলুগুলো। আলুগুলো আমি হাতের সাহায্যে অল্প অল্প করে একটু ভেঙে দিচ্ছি। চাইলে যদি ছোট আলু ইউজ করেন তাহলে কিন্তু আপনারা হচ্ছে আলুটা আস্তও রাখতে পারেন। এটা সম্পূর্ণই ফ্লেভারের উপর ডিপেন্ড করে। আমি যেহেতু বড় আলুগুলো ইউজ করেছি সেজন্য আমি আলুগুলো ভেঙে ব্যবহার করেছি। এবার সাথে অ্যাড করে দিচ্ছি কিছু মটরশুঁটি, যেটা আমি ক্যানেরটা ইউজ করছি, আগে থেকেই সেদ্ধ করা। আপনারা চাইলে হচ্ছে মটরশুঁটি নিজে সেদ্ধ করে ফ্রেশটাও ইউজ করতে পারেন। তারপর অ্যাড করে দিচ্ছি এখানে পরিমাণ মতো সয়া সস। সয়া সসটা আমি ফ্লেভারের জন্য ইউজ করছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার সবশেষে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো গুঁড়ো গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি। এই গরম মশলা গুঁড়ো আর ধনেপাতা কুচি অ্যাড করাতে কিন্তু আলুর দমটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর স্মেল হবে। এই তো আমাদের আলুর দমটা কিন্তু অলমোস্ট রেডি একদম। এরকম মজার আলুর দম রেডি করে কিন্তু আপনারা রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আর এই যে আপনারা ঘনত্বটা যতটুকু আপনাদের পছন্দ সে পছন্দ অনুযায়ী রাখতে পারেন। আমি এই আলুর দমটা করেছিলাম রাতে রুটির সাথে খাওয়ার জন্য, আমাদের ডিনারের জন্য। কেমন লাগলো জানাবেন কিন্তু। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching. Spread love.